নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা বাংলা অনার্স করছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, তো আপনাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করতে বসেছি এবং আপনাদেরই অনুরোধে। তো আজকের যে প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সিসিবিজি প্রথম পত্র। আবার বলছি, সিসিবিজি ফার্স্ট পেপারের খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা সব সময় পরীক্ষায় পড়ে। ইতিপূর্বে যখন সিলেবাস ছিল তখনও পড়েছিল, ক্যালকাটা ইউনিভার্সিটিতে এই অধ্যায়টাও আছে এবং আপনাদের আছে, এবং আপনাদের পরীক্ষাতে যখন আপনারা প্রশ্ন হাতে পাবেন দেখবেন এই প্রশ্নের মধ্যেই এই প্রশ্নটাই রয়েছে। এবং সেই সঙ্গে আমি আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি শেষের দিকে বলে রাখবো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান যেমন আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথমে পাবেন, সেই সঙ্গে কখন পরীক্ষা হবে, কখন রিনিউয়াল, কখন কি ক্লাস হবে এবং যাবতীয় অ্যাসাইনমেন্টের অ্যান্সার থেকে শুরু করে সমস্ত রকম হেল্প আপনারা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। চলুন আমি শুরু করি। আজকের যে বিষয়টা নিয়ে আমি আজকের আলোচনা করব, এই প্রশ্নটা বিভিন্ন রকমভাবে আসে এবং আপনাদের তো প্রশ্ন প্যাটার্ন আপনারা নিশ্চয়ই জানেন। 10 নম্বরে করতে হবে দুটো, 5 নম্বরে করতে হবে 4টে এবং 2 নম্বরে করতে হবে 10টা। এই মোট 50 নম্বরে পরীক্ষা দিতে হবে। তো এই প্রশ্নটা কিন্তু আপনাদের 10 নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আছে, থাকবে এবং এটাই অবশ্যই করে ভালো করে শুনুন এবং এতেই দেখবেন আপনাদের কাজ হয়ে গেছে। তো প্রশ্নটা কিভাবে আসবে দেখুন। প্রথমে প্রশ্নটা আপনাদের এইরকমই আসতে পারে যে আরাকান রাজসভার কবি হিসেবে আপনার কাছে কে গুরুত্বপূর্ণ, অথবা প্রশ্নটা ঘুরে এরকম আসতে পারে আরাকান রাজসভায় কবি দৌলত কাজী ও সৈয়দ আহমেদের কৃতিত্ব আলোচনা করো, অথবা প্রশ্নটা ঘুরে এরকমই আসতে পারে মধ্যযুগের বাংলা সাহিত্যে আরাকান রাজসভার কবি হিসেবে দৌলত কাজীর অবদান আলোচনা করো বা কবিদের অবদান আলোচনা করো, অথবা এরকমই আসতে পারে যে আরাকান রাজসভার কবি দৌলত কাজীর কবি কৃতিত্ব আলোচনা করো। প্রশ্নগুলো যেভাবেই ঘুরে আসুক না কেন উত্তর হবে একটা, যেটা আমি এখন আপনাদের সামনে আলোচনা করতে বসেছি। চলুন আমি প্রথমে বলি, বর্তমানে আরাকান বলতে চট্টগ্রামের যে পূর্ববর্তী অঞ্চলকেই বোঝায়। আবার বলছি, বর্তমান যেটা আরাকান আমরা বলি সেটা চট্টগ্রামের পূর্ববর্তী অঞ্চলকে বোঝায়। এই অঞ্চলে একটা নির্দিষ্ট কোনো নাম ছিল না, তাই বৌদ্ধরা সিংহের জয়ের পর আরাকানবাসীদের রোসাস বলে উল্লেখ করেছিল, যার অর্থ দাঁড়ায় যে রাক্ষস। সেই দিক দিয়ে বিচার করলেই বর্তমানে আরাকান ছিল রাক্ষস ভূমি।
এইবার আসি বাংলা সুলতানি আমলে যে মুসলমান শাসকরা সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করে গড়ে উঠেছিল, তাই বাইরের হিন্দু মুসলমান বিদ্বেষ কিছু কিছু ক্ষেত্রে মাথাচাড়া দিয়ে উঠলেও রাজন্যবর্গের পৃষ্ঠপোষকতায় হিন্দু ধর্মর ঐক্য সম্প্রীতি প্রচারে সাম্রাজ্য জীবনের অন্তঃসলিল ও যে প্রফুল্লতা এবং ন্যায় বর্তমান ছিল। তেমনই এক কবি হলো দৌলত কাজী। আরাকান রাজসভায় সর্বধর্ম সমন্বয় এবং শ্রেষ্ঠ কবি ছিলেন। তাই মধ্যযুগের বাংলা সাহিত্যের যে পরিমণ্ডলের যে সতীময়তা এবং লোকায়তিক যে লক্ষণীয় স্বতন্ত্র উজ্জ্বল ছিল তিনি। তবে যে তিনি 2/3 ছিল তার, তিনি মারা যাওয়ার পরেই তার এই কবিদের আবির্ভাব হয়েছিল। তবে পরবর্তীকালে সৈয়দ আলাওলের সম্পূর্ণ করে। আর যে তিনি বলেছিল যে দৌলত যে কাজী ছিল খুবই একটা গুরুত্বপূর্ণ কবি। তাই কবি দৌলত কাজীর চট্টগ্রাম অন্তর্গত সুলতানপুর গ্রামে সফি যে মতাবলম্বী যে মুসলমান পরিবারে তিনি আনুমানিক ষোড়শ শতাব্দীতে তিনি জন্মগ্রহণ করেছিল। আরাকান রাজা থিরিস ও সুদম্ব এবং এছাড়া অর্থাৎ শ্রীধর্মার তিনি রাজসভা কবি ছিলেন। তার অনুগ্রহে যে পৃষ্ঠপোষকতার নির্দেশে একমাত্রই যে লোকচার রচনা তিনি করেছিলেন। শুধু তাই না, 1621 থেকে 38 খ্রিস্টাব্দের মধ্যে কাব্য রচনা করেছিল। কবি যে হিন্দু যে ভাবধারা, মানবিক প্রেম রূপায়ণের একটা লক্ষণীয় তিনি পরিচালনা করেছিল। তো নারীত্বের তার আদর্শ তিনি পৃষ্ঠপোষকতা ছিলেন। তাই হিন্দু ঐতিহ্য অনুপ্রাণিত হয়ে সাংস্কৃতিক সাহিত্য ও নারীর চরিত্র আদর্শ প্রথম দেবদেবীর কাহিনীর পরিবর্তে মানব ও মানবীর যে প্রণয়ের কাহিনী বাংলা সাহিত্যে স্থান লাভ করে। মুসলমান বিদ্বেষজনক আরবিক ফার্সি চর্চার ক্ষেত্রে সরে এসে তিনি প্রথম বাংলা ভাষা সৃষ্টির ক্ষেত্রে প্রবেশ করল এবং দেবদেবী দৌলত কাজীর সতীময়তা এবং যেটুকুই কাহিনী তিনি তুলে ধরেছিল তার সম্পূর্ণ যে সতীর যে প্রলোভনের সামনেই তিনি অবিচল এবং নির্দিষ্ট পালনেরও স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা প্রভৃতি বিষয়সমূহ তিনি চমৎকারভাবে তিনি ফুটিয়ে তুলেছিল।
আচ্ছা, কিন্তু সতীময়তা আদর্শ চরিত্রের চেয়ে চন্দ্রানীর যে রোম্যান্টিক চরিত্র বেশি প্রাণবন্ত হয়েছিল। কবি যে মনমোহনের যে প্রতি তার শ্রদ্ধাশীল হলেও অন্তত যে প্রীতি বর্ষণ এবং চন্দ্রানীর উপর কিন্তু যে স্বৈরতান্ত্রিক আলাওলের যে শেষ পর্যন্ত তার কাহিনী অনেকটাই দুঃখজনক হয়ে দাঁড়িয়েছিল। তা আলাওলের অধিকতর এবং তার চরিত্রের প্রতিভার যে প্রকৃত কবি কৃতিত্ব যে দৌলত কাজীর অনেক শ্রেষ্ঠত্ব সন্দেহ নেই। তাই লোর চন্দ্রানী বা সতীময়তা কাব্যের মাধ্যমে বাংলা সাহিত্যের যে গতানুগতিক ভঙ্গ করে এক অভিনব আদর্শের তিনি পথ খুলে দিয়েছিল। কিন্তু হিন্দু কবিতা দৌলত কাজী তারা তেমনভাবে প্রভাবিত করেননি, কারণ মুসলমান কবি কাব্য বিশেষভাবে দেবদেবীদের কথা চেয়ে মানুষের কথা বেশি ছিল। তাই হিন্দু সমাজে তার ততটাই প্রভাব ছিল না, তাই কমই প্রচারিত হয়েছিল। কিন্তু আধুনিককালে রসিক পাঠক কলি দৌলত কবি দৌলতের কাজীর যে যথার্থ তার প্রতিভার অধিকারী সেটাই শ্রেষ্ঠত্ব গ্রহণ করে। তাই পশ্চিম ও উত্তর পশ্চিম অধিবাসী নরহরি সরকার ও জ্ঞানদাস গোবিন্দ দাস যেমন বৈষ্ণব সাহিত্যে সমৃদ্ধ করেছিল, তেমনই বাংলা সাহিত্যের ইতিহাসে আরাকান মুঘ রাজাদের পৃষ্ঠপোষকতা খ্রিস্টান ও ষষ্ঠ শতকের যে নতুন সাহিত্য পৃষ্ঠপোষকতা আরাকান রাজসভার সাহিত্য বলে ধরা হয়। বর্তমানে আরাকান বলা বাহুল্য এই আরাকান অধিবাসী যে বাসস্থান মগধ, যেখানে আরাকান হয় বাংলাদেশের চট্টগ্রাম বসতি স্থাপন করে। তাই অধিবাসীরা আরাকান প্রদেশের রাজবংশীয় সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হয়ে মোগ নামে পরিচয় লাভ করেছিল। তো যা রোসাঙ্গ বা আধুনিক চট্টগ্রামে অষ্টম নবম শতকে মুসলমান সাংস্কৃতিক আদর্শের সঙ্গে সে যুগের চট্টগ্রামে ছিল যে বাস্তব বাণিজ্য কেন্দ্র। তাই বাণিজ্য সূত্র বহু যে আরাকান আগমন করে এ চট্টগ্রামে। বিখ্যাত যে পরিব্রাজক আবু জয়দুল যে ইস্পন বা এবং ইবন খুরস্কা নামে যে দিনলিপি তিনি লিখেছিলেন, খ্রিস্ট ষষ্ঠ শতাব্দী থেকে ইসলাম এর প্রভাব পড়েছিল, যার ফলে যে সমকালীন শিল্পের বৌদ্ধ, চীনা, ইসলামী সংস্কৃতির মূলবন্ধ হয়ে উঠেছিল। অন্যদিকে পরিব্রাজক ইবন বতুতার ভ্রমণ বৃত্তান্ত থেকে জানা যায় যে ত্রয়োদশ শতকে মুসলমান শাসনের বহু পূর্বে আরাকান মুসলমানদের কবিদের হাতে বাংলা সাহিত্যের সূত্রপাত হয়েছিল। আর পঞ্চদশ শতকে আরাকানদের সঙ্গে বাংলা যে যোগসূত্র দৃঢ়তা লাভ করে। আরাকান রাজ নরমেখ বা ব্রহ্মরাজ কর্তৃক পরাজিত হয়ে যে পাঠান যে সুলতান গৌড়ের আধিপত্য সহায়তা হৃদরাজ্য পুনরুদ্ধার করে। এইভাবে বহু বহু তথ্য আমরা জানতে পারি। এছাড়াও আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো এই আরাকান যুদ্ধ শাসনে যে মুসলমান প্রভাবিত হয়ে যে ইসলাম নামক ধর্ম গ্রহণ করেছিল। তাই সপ্তদশ শতকে যে আরাকান রাজ থ্রি থু ধর্মা বা শ্রীচন্দ্র সুধর্মা রাজত্বকালে দৌলত কাজী ও সৈয়দ আলাওলের মতো কবিদের সাফল্য বাংলার চরম বিকাশ ঘটেছিল। এবার দৌলত কাজী সম্পর্কে একটু বলি। দেখো, সাধারণত যে সফি মতাবাদী দৌলত কাজী চট্টগ্রাম সুলতানিপুর গ্রামে জন্মগ্রহণ করে। তার অল্প বয়সে তিনি বিদ্যাচর্চায় পারদর্শী হয় অর্জন করেছিল। তাই থিরিস থু ধর্মা রাজত্বকালে অসরাত খাঁয়ের পৃষ্ঠপোষকতা রাজ্য কবি পদে অর্জন করে। তাই লোরচন্দ্রনী বা সুতিময়তা গ্রহণ যে গ্রন্থে সম্প্রদায় যে সত্যেন্দ্রনাথ ঘোষাল এ বিষয়ে বলেছিল যে সুধর্মা বা সুধর্ম কবিকে পুত্রের সমান স্নেহে করেছিল। তাই তিনি যে খণ্ডের তিনি তিন খণ্ডে বিনাশ ও ত্রিকোণ প্রেমের কাহিনী লোরচনী বা সতীময়না কাব্যগ্রন্থের জন্যই দৌলত জনপ্রিয় লাভ করেছিল। তাই মিয়া সাধনের যে মৈনাসত কাব্যে অনুকরণ করে আরশদ নির্দেশে কাব্যের যে লেখনী এক ব্যাপক আকার দারুণ প্রচারের আলোয় এসেছিল। তার কাহিনী সঙ্গে একটা উল্লেখযোগ্য একটা লাইন আমার মনে পড়ে, যেটা আমি আপনাদেরকে বলছি। দেখো, মালিনী রথুদি নিজামের ভারী উক্তি বহি গেল একাদশ মাস। আবার আলাওলের কাব্যে দ্বিতীয় মাসের বর্ণকালে দৌলতের কালের মৃত্যু হয় বলে আবার কখনো কখনো জানা যায়। এবং বৈশাখ সমাপ্ত ষষ্ঠী অসঙ্গত রহিলা, তবে কাজী দৌলত স্বর্গীয় হইল লীলা। যাই হোক, এইভাবেই একের পর এবং তিনি যে উল্লেখযোগ্য যে লেখনী ছিল লোরচন্দ্রানী, এবং এটা ছিল 1622 খ্রিস্টাব্দে থেকে 35 খ্রিস্টাব্দের মধ্যে, ঠিক আছে। এর পরবর্তীকালে আলাওলের যে সমাপ্ত করে সমস্ত 1649 সালে তার সমস্ত গল্পই সমাপ্ত হয়েছিল, অর্থাৎ তার মৃত্যুবরণ হয়েছিল। এবার আমি একটুখানি আলোচনা করি সৈয়দ আলাওল, ঠিক আছে। এবার আলাওলের দৌলত কাজীর অসমাপ্ত যিনি করেছিলেন, অসমাপ্তকে সমাপ্ত যিনি করেছিলেন তিনি সৈয়দ আলাওল। ষোড়শ শতকের শেষ ভাগে ফরিদপুরে তাঁর জন্ম হয়। মূলত পদ্মাবতী কাব্যের জন্য তিনি জনপ্রিয়তা অর্জন করেছিল বাংলা সাহিত্যের। হিন্দু কবি মোহাম্মদ জয়সীর যে পদুমার কাব্য অনুসরণ করে পদ্মাবতী রচনা করেন, এটা 1645 থেকে 1645 খ্রিস্টাব্দে। এবং এই বিষয়ে সুকুমার রায় বলেছিল যে আলাওলের প্রথম রচনা সতীময়তা শেষ অংশ। তবে ডক্টর মোহাম্মদ ফরিদ ও ডক্টর সেনের মতভেদ গ্রহণযোগ্য ছিল। পরবর্তীকালে রচিত হয় থদোমিল, যাদের রাজত্বকালে সতীমহতা শেষ অংশে রচিত থদো মিনতার পুত্র শ্রীচন্দ্র যে সুধর্মার রাজত্বকাল। তাই পরিশেষে এবার আমি শেষ করব এই এটা গল্পটাই। সেটা শুধু তাই নয় যে উপন্যাসের আলফা লায়লা অনুসরণ করে যেটা আলিফ লায়লা বলা হয় সেটাই কথা বলছি, যে এটা 1658 থেকে 60 খ্রিস্টাব্দে লেখেন শরফু মোল্লা বদিউজ্জামান এবং আরাকান সভাপতি সৈয়দ আহমদের যে অনুকরণে নিজাম রচিত হপ্তপৈনিক অনুসরণ করে বাংলায় রচিত হয়। আলাওলের যে 45টি অধ্যায় রচিত হয় যে তোহফা, যেটা 1663 থেকে 64। তাই তুহফান্নাসা নীতিমূলক অনুকরণের ধর্মীয় রচনা। এর ফলে কবি নিজামীর কাব্য অনুসারে রচিত হয় সেকেন্দার নামা। এইভাবে আরাকান রাজসভা যে উপাদান যে আপন ভাবনায় পেরিয়ে বাংলা সাহিত্যে সমৃদ্ধ করেছিল। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো বিষয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন, খুব তাড়াতাড়ি সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।